আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের জন্য Atifa Publication-এর পক্ষ থেকে নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ইসলামিক হাদিস গ্রন্থ রিয়াজুস সলীহিন, অর্থাৎ ধার্মিকদের উদ্যান। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রচিত ইসলামের সর্বাধিক জনপ্রিয় হাদিস গ্রন্থগুলোর মধ্যে একটি। প্রতিটি মুসলিম পরিবারের জন্য অপরিহার্য এই বই আপনার জীবনকে কুরআন ও সুন্নাহর আলোকে পরিচালিত করবে ইনশাআল্লাহ। মূল ভাষা হচ্ছে আরবি, যার বাংলা অনুবাদ করা হয়েছে এই বইয়ে। অধ্যায় সংখ্যা তিনশো বাহাত্তরটিরও বেশি, হাদিস সংখ্যা উনিশশোরও বেশি। বিষয়বস্তু ইমান, তাকওয়া, তৌহিদ, সলাত, সিয়াম, জাকাত, হজ, আকিদা, আখলাক ও আদব, সমাজ জীবন ও দোয়া ও জিকির, কৃতজ্ঞতা, ধৈর্য। এই বইয়ের গুরুত্ব হচ্ছে এতে দৈনন্দিন জীবন ও আখলাক আদবের পূর্ণাঙ্গ গাইড। মাদ্রাসা প্যাকেজটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকার বিনিময়ে। ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তাই বাড়ি থেকে বসেই অর্ডার করুন আর এই বইটি সংগ্রহ করুন। আর এই বইয়ের সঙ্গে সঙ্গেই থাকছে একটি গুরুত্বপূর্ণ ইসলামিক বই সম্পূর্ণ বিনামূল্যে।
এই প্যাকেজটিকে সংগ্রহ করতে অর্ডার নাও অপশানে টাচ করে হোয়াটসঅ্যাপ করে অর্ডার কনফার্ম করুন।